এই দীপ্তি, এদিকে আসো। এই ওভারে অ্যালার্ট থাকতে হবে, সেটা মনির মিসফিল্ডিং এ হোক বা অন্যভাবে। Okay?
Okay madam.
Out out out, bowled হয়ে গেল ফারহানা। পরবর্তী ব্যাটসম্যান আসবে superstar Naila.
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
Life পেয়ে যেন আরো অ্যাটাকিং খেলছে নাইলা। মনির বলে একের পর এক বাউন্ডারি মারছে সে, রান বেড়ে যাচ্ছে তর তর করে। পরের বল দেখা যাক মনির ডট দিতে পারে কিনা।
কিন্তু এ কি, মনি বল না করে বসে পড়লো কেন? বোঝা যাচ্ছে না কোনো সমস্যা হয়েছে কিনা।
এই কেউ আসো না।
কি হলো মনি আপু, শরীর বেশি খারাপ লাগছে?
না, মাথাটা হঠাৎ করে ঘুরাই গেছিল, কাল রাতে ঘুম হয় নাই তো তাই মনে হয়।
ঠিক আছে, তুমি চাপ নিও না, তোমাকে আর বল করতে হবে না।
আমি এমন কিছু করে দেখামু যাতে আমার পরিচয় ছাড়া আপনার কোনো পরিচয়ই না থাকে এই দুনিয়ায়। যেন মানুষ আপনার নাম নেওয়ার আগে আমার নাম নেয়, আমারে ছাড়া যেন আপনারে কেউ স্মরণ না করে।
না, সমস্যা নাই, আমি বল করব।
আমরা দেখছি দর্শক, বোলার মনি উঠে দাঁড়িয়েছে, বল করার জন্য সে প্রস্তুত। আবারও 6, বোর্ডের রান 47। মনির প্রথম ওভার অনেক ভালো করার পরেও এই ওভারে নাইলার কাছে সে পরাস্ত হয়েছে।
মনিকে আর মাঠে নামতে দেওয়া হবে না।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।